মানব সভ্যতা, বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক আন্তর্জাতিক ব্যবস্থা ও ভূরাজনীতি সম্পর্কিত 12টি প্রশ্ন নিয়ে আমরা এই পর্বে আসলাম। মানব সভ্যতার বিবর্তন ধারাকে কয়টি যুগে ভাগ করা হয়? তিনটি ধারাকে মোট। প্রাচীন যুগ স্তর শুরু হয়েছিল 5 লক্ষ বছর পূর্বে। কি দিয়ে মানব সভ্যতা শুরু হয়? আগুনের ব্যবহার দিয়ে। সভ্যতার পরিমাপ করা হয় কলাকৌশলের প্রয়োগ দেখে। সভ্যতার পরিমাণ করা যায় কলাকৌশলের প্রয়োগ দেখে। প্রাচীন সভ্যতাগুলো গড়ে ওঠার ক্ষেত্রে সর্বাধিক ভূমিকা রেখেছে নদী। কোথায় জাভা মানব পাওয়া যায়? ইন্দোনেশিয়ায়। কোথায় হাইডেলবার্গ মানব পাওয়া যায়? জার্মানিতে। 1974 সালে কোথায় পিকিং মানব পাওয়া যায়? চীনে পিকিং। 1974 সালে কোন দেশ প্রায় সম্পূর্ণ অস্ট্রালোপিথিকাস লুসির কঙ্কাল আবিষ্কৃত হয়? ইথিওপিয়া। মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শেখে? তামা। বা নব্যপ্রস্তর যুগে মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শেখে? তামা। আধুনিক সভ্যতার ভিত্তি হলো লৌহ। কোথায় প্রথম লোহা আবিষ্কৃত হয়? এশিয়ার মাইনরে।